ওকে, সো আসসালামু আলাইকুম। আমাদের 21-22 সেশনের এটা হচ্ছে আমাদের লাস্ট ভিডিও। আমরা এখন দেখবো হচ্ছে কি SET-M থেকে চারটা কোশ্চেন, আমরা চারটা কোশ্চেন একদম খুব ভালোভাবে সলভ করবো ইনশাল্লাহ। চলো, ওকে, সো দেখো আমাদের কি দেওয়া আছে। সেম হচ্ছে আমাদের কি একটা একদম বেসিক কোশ্চেন, আমরা কমন সেন্স থেকে চিন্তা করবো তাহলে হবে। 1 নম্বর লিফ, 2 নম্বরে ফ্রুট, 3 নম্বরে স্টেম, 4 নম্বরে রুট, 5 নম্বরে ফ্লাওয়ার। এটা আমাদের বোঝাচ্ছে কি একটা গাছ শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এটা তো গাছের হচ্ছে তোমার কি একদম বৃদ্ধি বলতে পারো, মানে দৈনন্দিন বৃদ্ধিটা যখন হয় তখন আসলে কোনটা শুরু হয় কোনটা শেষ হয়। তো আগে বলো তো দেখি, একটা চারা গাছ প্রথমে কি হবে? রুট তৈরি হবে তার। প্রথমে তার কি হবে? রুট তৈরি হবে ভাইয়া। আগে তো রুট, নাকি আগে কাণ্ড তৈরি হয়ে যাবে, নাকি আগে তোমার পাতা তৈরি হবে? আগে রুট হবে। সো আগে 4 নাম্বার। ওকে, তারপর আসো রুটের পরে তোমার কি হবে? স্টেম হবে বা কাণ্ড হবে। 3, আমরা একটু দেখি এখানে অপশনে 4 3, এই যে দুই জায়গায় আছে 4 3। ওকে, স্টেমের পরে হচ্ছে তোমার কি, আমাদের কি আসবে বলো তো দেখি? লিফ, পাতা হবে। পাতার আগে কি তোমার ফুল ফল হয়? না, আগে পাতা, লিফ। তো তারপর কি আসবে? পাতা তৈরি হইলে আমাদের ফ্লাওয়ার, ফ্লাওয়ার দিলাম, তারপর আমাদের ফ্রুট আসবে। 4 3 1 5 2, 4 3 1 5 2। সো আমাদেরকে এগুলো একদম বেসিক জিনিসগুলো আমাদের বুঝতে হবে, বেসিক একদম নর্মাল। এগুলাতে মানে কোনো কিছু দরকার নেই, জাস্ট মাথাটা খাটাবা, বেসিক জিনিস চিন্তা করবা, বাস্তবিক জ্ঞান দিয়ে চিন্তা করবা, ডান। ওকে, নেক্সট, চলো বাচ্চারা, চলো চলো চলো। একটি দেয়াল ঘড়িতে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। দেয়াল ঘড়ি আমার কাছে মনে হচ্ছে এবারের জন্য ইম্পর্টেন্ট আছে। একটি দেয়াল ঘড়িতে যখন 3টা বাজে তখন ঘন্টার কাঁটা যদি পূর্ব দিকে হয় তবে মিনিটের কাঁটা কোন দিকে হবে? যখন 3টা বাজে, ধরো আমি একটা দেয়াল ঘড়ি নিলাম, ঠিক আছে, আমি একটা ধরে নাও যে একটা সুন্দর করে আঁকি না, একটা দেয়াল ঘড়ি নিলাম, ঠিক আছে। তো দেয়াল ঘড়ি নেওয়ার পরে আমার এটা হচ্ছে কি একদম ধরো ডায়ালের সেন্টারটা। সো নেওয়ার পরে আমাকে কি বলা হয়েছে এখানে? বলা হচ্ছে যে যদি 3টা বাজে যখন তোমার 3টা, তাহলে ঘন্টার কাঁটা হচ্ছে 3। ওকে, এখানে ঘন্টার কাঁটা এটা হচ্ছে কি 3টা বাজে। এরপর বলছে কি তখন ঘন্টার কাঁটা যদি পূর্ব দিকে থাকে তবে মিনিটের কাঁটা কোন দিকে থাকবে? ওকে, তাহলে আমরা মিনিটের কাঁটাটা একটু দেখি। এটা হচ্ছে কি আমাদের তাহলে 3টা, এখানে কি থাকবে 12। ওকে, সো এখন চলো, এখানে হচ্ছে 3টা, এখানে হচ্ছে কি আমাদের 12, 3টা। ওকে, সো আমরা দেখলাম হচ্ছে কি ঘন্টার কাঁটাটা কোন দিকে আছে, এটা আমাদের পূর্ব দিকে আছে। তাহলে দেখো মনে রাখবা, তুমি যদি পূর্ব দিকে তাকাও, ধরো এটা পূর্ব দিক, তাহলে অলওয়েজ মনে রাখবা যে পূর্ব দিকের বাম পাশে কি থাকে? এটা যদি পূর্ব দিক হয় তাহলে বাম পাশে কি উত্তর দিক, তাহলে এটা আমাদের কি হবে? উত্তর দিক হবে, বুঝছো? এটা আমাদের উত্তর দিক হবে।
যদিও আমাদেরকে এখানে আসলে এই ঘড়ির কাঁটার পূর্ব বলে দিছে, বাট আমাদেরকে যদি বলতো যে তোমার ঘন্টার কাঁটাটা হচ্ছে তোমার কি কোন দিকে আছে, পশ্চিম দিকে, মানে ধরো দক্ষিণ দিকে আছে, তখন আসলে আমাদের মিনিটের কাঁটাটা কোন দিকে হইতো, তখন কি ঘড়িটা উল্টে যাইতো, এখানে চলে আসতো ঘন্টার কাঁটাটা, আসতেই পারতো। ঘড়িটাকে যদি তুমি উল্টায় রাখো, উল্টা দিকে রাখো, হইতে পারে না, একটু ঘুরায় রাখলে হইতে পারে না, হইতে পারে। সো তোমরা হচ্ছে কি মনে রাখবা, পূর্ব দিকের বাম পাশে কিন্তু তোমার কি উত্তর দিক, পূর্ব দিকের ডান পাশে হচ্ছে কিন্তু দক্ষিণ দিক, বুঝাইতে পারছি? তো আগে একটু দাঁড়াবা, দিকের দিকে দাঁড়াবা, চিন্তা করবা, কল্পনা করবা, হাত কোন দিকে আছে, ডান দিকে কোনটা আছে, বাম দিকে কোনটা আছে, তাহলে তোমার জন্য ইজি হবে, বুঝছো? ওকে, তারপর আসো সাংকেতিক বিন্যাস থেকে। ব্রেড ইকুয়াল কি RBEDA, কি বলছে? ব্রেড ইকুয়াল হচ্ছে আমাদের, ব্রেড ইকুয়াল হচ্ছে তোমার কি RBEDA। ওকে, তবে নিচের কোনটি সঠিক হবে? দেখো সিকোয়েন্সটা কোথায়, ব্রেড BR আমাদের এক্সচেঞ্জ হয়ে গেছে কিন্তু এখানে, তাহলে এই দুইটার মধ্যে এক্সচেঞ্জ হয়েছে, RB হয়েছে, বুঝছো? এক্সচেঞ্জ হয়েছে RB। তারপর দেখো ই এর জায়গায় সেম আছে, কারণ ই এক্সচেঞ্জ হবে না, না হওয়ার কারণ আছে। AD যেহেতু পাঁচটা ওয়ার্ড এখানে, পাঁচটা লেটার AD কি হয়েছে, এক্সচেঞ্জ হয়ে গেছে, তাহলে মাঝেরটা সেম থাকবে, মাঝেরটা কি থাকবে, সেম থাকবে। তাহলে দেখো শেয়ারের ক্ষেত্রে দেখো তো আমরা শেয়ার, আমরা যদি শেয়ারকে এখানে লিখি শেয়ার, তাহলে দেখো এটা এক্সচেঞ্জ হবে HH, মাঝেরটা এ থাকবে, তারপর কি ER, HHAER, HHAER, ডান হয়ে গেল, একদম ইজি হয়ে গেল, ঠিক আছে। এরপরে চলো দেখি, ওকে, এখানে হচ্ছে আমাদের একটা সংখ্যাগত প্রবলেম আসছে, দেখো। সো আমরা প্রথমে কি করব, যোগ করব। মনে রাখবা এই টাইপের কোয়েশ্চেনের ক্ষেত্রে অলওয়েজ এই যে দুইটা থাকবে, যেহেতু আমাদের এখানে বোঝাচ্ছে যে এই দুটার কিছু একটা মিলে কি এটা হবে, মানে মোটামুটি হচ্ছে কি আমরা এই দুইটা দিয়ে আমরা এটাকে বের করতে পারবো, বুঝছো? যোগ করি, 3 আর 7 কত, 58, হচ্ছে না, হচ্ছে হচ্ছে না, 3 আর 7 10, হচ্ছে না। ওকে, তারপর আমরা কি বলবো, গুণ করবো, 3 7 21, হয়েছে, হয় নাই। এরপর আমাদের কাজ কি, বর্গ করে যোগ করা। তাহলে দেখো 7 স্কোয়ার, আমরা 7 স্কোয়ার দিই, 7 স্কোয়ার প্লাস হচ্ছে কি আমাদের 3 স্কোয়ার, 7 7 49 প্লাস 3 স্কোয়ার 9 কত, 58। এটাতে আসো, 6 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার, 6 6 36, 8 8 64, 100। ভাইয়া কি বলছিলাম, আগে যোগ করে দেখবা মিলে কিনা, মিলে নাই, তারপর গুণ করে দেখবা মিলে কিনা, মিলে নাই, তারপর বর্গ করে যোগ করে দেখবা মিলে কিনা, মিলে গেছে, বুঝছো? সিকোয়েন্স সিকোয়েন্স বুঝছো? তাহলে এখানে কি করবো, 5 স্কোয়ার প্লাস হচ্ছে কি 11 স্কোয়ার, 5 5 25, 11 11 কত 121, তাহলে কত আমাদের আসতেছে 146। ডান, IQ ডান। সো এই ছিল আমাদের 2021-22 সেশনের আমাদের সবগুলা সেটের IQ, ঠিক আছে? আমি অলরেডি ভোরবেলা বাজে হচ্ছে কত, সারা রাত ক্লাস গুছাইছি, IQ গুছালাম, এখন বাজে হচ্ছে 5:45, শুট করে শেষ করলাম। সো সকালের মধ্যে ইনশাল্লাহ আপলোড দিয়ে দেবো ইউটিউবে। ক্লাসগুলা আশা করি ভালো করে এনজয় করতেছো, ঠিক আছে? তো আমি ইয়ার ওয়াইজ দিচ্ছি, মোটামুটি যাতে তোমাদের একটা IQ সম্পর্কে ধারণা হয়। IQ আসলে শেখানোর কিছু না, IQ হচ্ছে কি একটা গেম জাস্ট। এটা আমি তোমাকে শেখাচ্ছি না। তুমি যদি আমার সাথে লাইভ ক্লাসে আসতা তাহলে আমি তোমাকে কি করতাম, আমি তোমার সাথে কি করতাম জানো, গেম খেলতাম। IQ পড়ানোর জিনিস না, IQ হচ্ছে গেম খেলার জিনিস, বুঝছো? সো তোমরা জাস্ট দেখবা, মেথডটা দেখবা আমি কিভাবে সলভ করতেছি। আমি যেমন এখানে কি প্রথমে যোগ, তারপরে গুণ, তারপর বর্গ, তারপর কি দেখবো আমরা বর্গ করে যোগ, না মিললে যোগ করে বর্গ, না মিললে হচ্ছে কি আমাদের ঘন, তারপর কি যোগ করে ঘন। সো আমরা এইভাবে কি করি, আমরা এগুলাকে মিলানোর চেষ্টা করি, বুঝছো? সো এইগুলো হচ্ছে কি মেথড, তুমি এইভাবে মিলাইতে পারবা। আমি তোমাকে মেথড গুলো শিখিয়ে দেবো, তুমি বাকিটা প্র্যাকটিস করবা ইনশাল্লাহ। IQ এ তোমরা 4-এ 4 পাবা আমার পুরো প্লেলিস্টটা যদি ভালো করে তোমরা দেখো এবং কি যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করো। সো তোমরা যারা চাও যে ভাইয়ার সাথে বা আমাদের অসমিয়ামের সাথে একটা জাহাঙ্গীরনগরের জন্য একদম সব থেকে সেরা লেভেলের একটা প্রিপারেশন নিতে, বায়োলজি, কেমিস্ট্রি, বাংলা, ইংরেজি এবং IQ সবগুলো সাবজেক্টে যদি প্রিপারেশন নিতে চাও তাহলে কিন্তু আমাদের চ্যাম্প 2.0 কোর্সটাতে এনরোল করতে পারো। আমাদের স্টুডেন্ট যারা ভর্তি হয়েছে তাদের রিভিউগুলো দেখলে বুঝতে পারবা তারা কতটা স্যাটিসফাই। প্রত্যেকটা ক্লাস আমরা দুর্দান্ত লেভেলে নিচ্ছি। আমি বায়োলজি, কেমিস্ট্রি, IQ নেই, মাহির নিচে ইংরেজি, সাকিব নিবে বাংলা। সো ইনশাল্লাহ একটা বেস্ট একটা কম্বো তোমরা এখানে পাচ্ছ। গাইডলাইন দেওয়ার জন্য তোমরা জাবি ডিউনি সেকেন্ড শুভকে পাবা। সো ওভারঅল একটা মানে দুর্দান্ত লেভেলের একটা কোর্স, বুঝছো? সো এনরোল করতে চাইলে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, তোমরা মেসেজ দিয়ে এনরোলটা করে নাও। এবং জাবিতে ইনশাল্লাহ বেস্ট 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 একটা তোমরা কোর্স ইনশাল্লাহ এটা পাচ্ছ। ওকে, টাটা।